Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to my channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা ঠিক কী করে বুঝতে পারবে তোমাদের জরায়ুর মুখ খুলতে শুরু করেছে বা খুলেছে, আর নর্মাল ডেলিভারির জাস্ট কয়েকটা টিপস দেবো যাতে তোমাদের নর্মাল ডেলিভারি হতে পারে। কিছু টিপস দেবো লাস্টে ভিডিও, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরো দেখো। আশা করছি অনেক হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে যারা গর্ভবতী আছো তাদের জন্য। আর আশা করছি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তো ফার্স্ট হচ্ছে আমার দুটো বেবি, তোমরা সবাই জানো দুটোই আমার নর্মাল ডেলিভারি হয়েছে। দেখো, নর্মাল ডেলিভারি কিন্তু খুব একটা সহজ জিনিস নয়, যেটা তোমাকে নিজেকে তোমার শরীরে সেই শক্তিটা থাকতে হবে যাতে তোমার বেবিটা কে তুমি নিজে হাতে করে তাকে পৃথিবীর আলো দেখাতে পারো, সেই শক্তিটা থাকতে হবে। অ্যান্ড মনের জোর যেটা বলে সেটাও থাকতে হবে, তবে তুমি পারবে একটা বাচ্চাকে পৃথিবীর আলো দেখাতে। না হলে ওই সিজার করতে হবে। তবে এটা নিয়ে, এই টপিকটা নিয়ে লাস্ট আলোচনা করবো বললাম। চলো প্রথমে বলি জরায়ুর মুখ খোলার ঠিক কী কী লক্ষণ দেখা দিতে পারে বা জরায়ুর মুখ খুললে তোমরা বুঝবে কী করে। আমার যখন জরায়ুর মুখ খুলতে শুরু করেছিল বেবি বয়ের সময়, আমি কী করে বুঝতে পেরেছিলাম অ্যান্ড দিনে দিনই কিন্তু আমি হসপিটাল চলে গেছিলাম বাড়িতে বসে না থেকে। যেহেতু আমার ফার্স্ট বেবি গার্ল হয়েছিল, ওর সময়তে নর্মাল ডেলিভারি হয়েছিল, আর কী কী সিমটমস আমার মধ্যে দেখা দিয়েছিল সমস্তটাই আমার জানা ছিল, যার জন্য ছেলের সময় কোনো অসুবিধা হয়নি। আমি নিজে থেকেই ডক্টরের কাছে যেতে পেরেছিলাম অ্যান্ড অ্যাডমিট হয়ে গেছিলাম অ্যান্ড ডেলিভারি হয়ে গেছিলো সেফলি। তো এবার আমি তোমাদের বলি, যদি তোমরা দেখো তোমাদের পেটটা টাইট টাইট ফিল, মানে শক্ত শক্ত হচ্ছে, তারপরে আবার ছেড়ে দিচ্ছে, আবার পেটটা শক্ত শক্ত ভাব হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, যদি এরকম দেখো, তারপরে তার সাথে সাথে যদি দেখো তল পেটে তোমাদের পেইন হচ্ছে, ঠিক আছে, অল্প অল্প করে পেইন হচ্ছে, যদি এরকম দেখো, এটাও কিন্তু জরায়ুর মুখ খোলার একটা লক্ষণ। সেকেন্ড হচ্ছে তোমরা যদি দেখো জেলির মতো থক থকে এক ধরনের সাদা স্রাব যাচ্ছে, এরকম থকথকে দলা বাঁধা, যদি এরকম সাদা স্রাব তোমাদের যেতে থাকে তাহলে কিন্তু এটাও কিন্তু একটা জরায়ুর মুখ খোলার একটা লক্ষণ, যেটা আমার ছেলের সময় এরকম চাপ বাঁধা চাপ বাঁধা থকা থকা যেত, মেয়ের সময়তেও সেম প্রচুর পরিমাণে, মেয়ের সময়তে বেশি ছেলের সময় থেকে প্রাইভেট পার্ট থেকে পুরো এরকম দলা চাপ বাঁধা বাঁধা, কী বলবো তোমাদের, প্রচুর পরিমাণে যেত। তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে যদি তোমরা দেখো তোমাদের এরকম চাপ বাঁধা বাঁধা দলা দলা সাদা স্রাব যাচ্ছে, কোনো সময় এটা ব্রাউন কালার হতে পারে, পিঙ্ক কালার হতে পারে, তবে এর থেকে ঘাবড়ানোর কিছুই নেই, হালকা তো একটু ব্লাড আসতে পারে, যেহেতু মুখ খোলার প্রসেস শুরু হচ্ছে যার জন্য। এবার এই যে সাদা স্রাব যেটা যাচ্ছে, আমরা সাদা স্রাব বলি, ডক্টরের ভাষায় এটাকে কিন্তু মিউকাস প্লাগ বলে। এই যে মিউকাস যেটা সাদা স্রাব, সেটা কিন্তু বেবি যে থলির মধ্যে থাকে সেই মুখটাতে আটকানো থাকে, ঠিক আছে। এই যে সাদা স্রাব এইগুলো দিয়ে অনেক থাকে, তারপরে এই জিনিসটা আস্তে আস্তে খুলতে খুলতে মানে জরায়ুর মুখটা খুলছে আর কি, একটু একটু করে, হয়তো এক সেন্টিমিটার দেড় সেন্টিমিটার পর্যন্ত খুলতে পারে একটু একটু করে। তারপরে এর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের জলও ভাঙতে পারে।
হয়তো এক দু ফোঁটা ভাঙলো, তারপরে হয়তো অনেক সময় অনেকের এরকম হয় অনেকটা বেশি ভেঙে যেতে পারে, তবে আমার বেশি ভেঙেছিল না। ছেলের সময় মেয়ের সময় কারোর সময় জল ভাঙেনি আর কি। সাদা স্রাব খুব বেশি পরিমাণে যেত, পেটটা শক্ত শক্ত টাইট টাইট ফিল করতাম, বেবি মুভমেন্ট কম পেতাম, ছেলের সময় হয়েছিল, মেয়ের সময় তাই। আর প্রচুর পরিমাণে সাদা থকথকে ধপধপে সাদা একেবারে পুরো জেলির মতো থকা থকা এত বড় বড় যেত তোমার সাদা স্রাব। এরকম যদি দেখো তোমাদের ছত্রিশ সপ্তাহ সাঁইত্রিশ সপ্তাহ দিকে বা পঁয়ত্রিশ সপ্তাহ দিকে, তাহলে কিন্তু তোমাদের বেবি ডেলিভারির একটা লক্ষণ বা তোমাদের জরায়ুর মুখ খোলার একটা লক্ষণ। এবার দেখো জরায়ুর মুখ খুললে অনেক সময় কিন্তু অনেক মায়েরা যে পেইনটা ওঠে না, এই পেইনটা নিতে পারে না। তার বাবু খেলা করো বাবা, খেলা করো, এই পেইনটা যেন কিন্তু নিতে পারে না, যার ফলে কিন্তু বেবির অনেক সময় হাঁপসিয়ে যায়, বেবির মা হয়তো ভালো মতো পুশ করতে পারে না, যার ফলে কিন্তু বেবি বাইরের দিকে আসতে পারে না, তখন কিন্তু সিজার করতে হয়। এবার দেখো এই যে পেইনটা ওঠে না, এই পেইনটা ঠিক কীরকমভাবে ওঠে দেখো। একটা পেইন যখন ওঠে প্রথমে ধীরে ধীরে আস্তে আস্তে ওঠে, পেট কামড়ানোর মতো ওঠে, যেটা আমার উঠেছিল। আমার সকালবেলার দিকে প্রচুর পরিমাণে পেট যন্ত্রণা করছিলো, তল পেটগুলোতে প্রচুর পরিমাণে যন্ত্রণা করছিলো, মানে পেটে হাত দিয়ে চেপে থাকার মতো, তাও মানে সহ্য হতো না আর কি, এত পেইন উঠেছিল। তবে এই পেইনটা দেখবা তোমাদের তিন চার মিনিট পাঁচ সাত মিনিট অন্তর অন্তর আসবে, ঠিক পনেরো কুড়ি সেকেন্ড মতো থাকবে, আবার চলে যাবে, ঠিক আবার তিন চার মিনিট বা পাঁচ সাত মিনিট পর আবার আসবে, আবার কয়েক সেকেন্ড থেকে চলে যাবে, এরকমই চলতে থাকবে। তারপরে যখন তোমার বাচ্চাদানির মুখটা পুরো দশ সেন্টিমিটার খুলে যাবে, তখন তোমার পেইনটা পুরো একদম ফুল প্রসেসে চলে আসবে, তখন তোমার একভাবে পেইনটা থাকবে, কোনো সময়ের জন্য তোমার পেইনটা বন্ধ হবে না। আর সেই পেইনে কিন্তু তোমার বেবি ডেলিভারি হবে, যদি তুমি বেবিটাকে ঠিক মতো পুশ করতে পারো অ্যান্ড তোমার বেবি তোমার সাথে চাপ দিতে থাকে বাইরের দিকে আসার জন্য, তবে কিন্তু ডেলিভারি প্রসেসটা সম্পূর্ণ হবে আর কি। এবার ফুল পেইন উঠলে তবে তোমাকে পুশ করতে বলবে ডক্টরে, ঠিক আছে। তো নর্মাল ডেলিভারি এক্সপিরিয়েন্স ভিডিও আছে, তোমরা দেখতে পারো। এবার দেখো তোমাদের একটা কথা বলি, সাধারণত পুরো প্রেগনেন্সি জার্নিতে আমাদের সাদা স্রাব যায়, কিন্তু সেটা কীরকম, হয়তো একটু পাতলা জলের মতো, হয়তো কীরকম হয়, হয় একটা সুতোর মতো এরকম যেতে পারে, কাঁচা ডিমের সাদা অংশের মতো এরকম সাদা স্রাব যায়। তবে নর্মালি যখন তোমার ডেলিভারি টাইম হয়ে উঠবে আসবে না, যখন তোমার ডেলিভারি প্রসেসটা শুরু হবে, জরায়ুর মুখ খোলার একটা টাইম হয়ে আসবে, তখন তোমার থকথকে জেলের মতো সাদা স্রাবটা যাবে, এত চাপ বাঁধা বাঁধা যেতে পারে। এটা সত্যি কথা বলছি, ঠিক আছে, পুরোটাই এরকম হয়েছিল আমার আরাধ্যা বাবার সময়। তো যদি এই জিনিসগুলো তোমরা দেখো তাহলে তোমাদের জরায়ুর মুখ খোলা শুরু হয়ে গেছে অলরেডি, হয়তো খুলতে শুরু করেছে, একটু একটু করে খুলবে, তবে সেটা টাইম নেবে, পুরো দিন লেগে যেতে পারে পুরো দশ সেন্টিমিটার খুলতে। যেমন আমার ধরো সব সারাদিন সকাল থেকে পেইন সহ্য করেছি, আড়াইটের সময় বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে চারটের সময় আমি অ্যাডমিট হয়েছি, আর রাত্রি দুটোর পরে আমার ছেলে হয়েছে। তো সেই সময়টাতে আমার দশ সেন্টিমিটার খুলেছিল, ঠিক আছে। যখন আমি হসপিটাল যাই তখন ছয় খুলেছিল, যাওয়ার পরে আমার আরও চার বাকি ছিল, সেটা আমার মাঝরাত্রে খুলেছিল। তাহলে বুঝতেই পারছো তোমরা কত পেইন সহ্য করেছি, আর এতটা পেইন মানে কি বলবো তোমাদের, প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছি, প্রচুর। তবে এই কষ্টটা যদি সহ্য করতে পারো তবে কিন্তু নর্মাল ডেলিভারি হবে, যদি সহ্য করতে না পারো তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি হবে না। সেই সময় কিন্তু এমার্জেন্সি তোমাদের সি সেকশন করাতে হতে পারে, ঠিক আছে। তবে দেখো normal delivery tips দিও একটা, তোমরা ঠিক মতো খাওয়া দাওয়া করবে, সবুজ শাকসবজি, ফল মূল, চিকেন, মাছ, সমস্ত কিছু অল্প অল্প করে সমস্ত কিছু খাওয়া দাওয়া করবে। ডাল, সবজি, চাউল, রুটি যে যেটা খাও সেটা খাবে। তারপরে হচ্ছে ঘি খেতে পারো, ঘি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য খুব ভালো একটা খাবার। ঘি, তারপরে দুধ, গরম দুধ খেতে পারো, ঘরে পোছা লাগাতে পারো নাইন মান্থ থেকে বসে বসে। তারপরে তুমি ঘর ঝাড়ু মারতে পারো, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে পারো। তারপরে হচ্ছে তোমাদের তার সাথে সাথে তোমাদের যে ওয়েট, ওয়েটটা মেনটেন করবো। বেশি মোটা হয়ে গেলে সেই সব মায়েরা কিন্তু নর্মাল ডেলিভারি হয় না, করাতে পারে না। আর ওয়েট বেশি হলে কিন্তু নর্মাল ডেলিভারি খুবই চাপের বিষয় হয়ে যায়। আর হচ্ছে ওয়েট ঠিক রাখতে হবে, হাইটটাও যাতে ঠিক থাকে। অনেক সময় মেয়েদের ওয়েট বেশি হয়ে গেলে কিন্তু নর্মাল ডেলিভারি হয় না। আমার নিজের চোখে দেখা অনেকে নর্মাল ডেলিভারি হয় না, তাদের কিন্তু সি সেকশন করিয়ে দেয়। তারপরে নেক্সট হচ্ছে খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে বললাম। মোটামুটি এই সমস্ত কাজকর্মগুলো করলে তোমাদের নর্মাল ডেলিভারি হবে। তার সাথে তোমরা কিন্তু ব্যায়াম করবা, ব্যায়ামটা মাস্ট, যেটা তোমার নর্মাল ডেলিভারির জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। তো আমার এই সমস্ত খাবারগুলো খেতাম, ঘি প্রচুর খেয়েছিলাম। আর একবার যদি নর্মাল ডেলিভারি হয়, সেকেন্ড টাইম কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে, যদি সেই মা পেইনটা সহ্য করতে পারে। যেমন আমার মেয়ে নর্মাল ডেলিভারি হলো, তারপরে ছেলের সময় কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। তবে আমার কিন্তু সেফালিক পজিশান, অ্যান্টেরিয়ার প্লাসেন্টা মেয়ের সময়, ছেলের সময় ফান্ডো পোস্টেরিয়ার প্লাসেন্টা, আর হচ্ছে সেফালিক পজিশন। সেফালিক পজিশন হচ্ছে বেবির হেড নিচের দিকে, পা উপরের দিকে। তো এরকম পজিশন থাকলে কিন্তু বেবির নর্মাল ডেলিভারি হয়। তবে অনেক সময় অনেক মায়েদের ক্রিটিক্যাল পজিশন থাকে, যার জন্য কিন্তু বেবির হেড যদি নিচেও থাকে তাও কিন্তু বেবি ডেলিভারি নর্মালে হয় না, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে। তো এইসব কাজগুলো মোটামুটি তোমরা যদি করো আর ঘরের কাজকর্ম যদি মোটামুটি করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারির চান্স অনেক বেশি থাকে। যে মায়েরা ঘরের কাজকর্ম করে, সমস্ত কিছুই করে, তাদের কিন্তু পেটায় পেইনটা এসে যাওয়ার চান্স বেশি থাকে। যেমন আমি একা থাকতাম, কাজকর্ম একা করতে হতো, ছেলের সময়ও ধরো একা করেছি, দুটো বেবির সময় একা একা পেটে নিয়েই কাজ করেছি, রান্না করেছি, সব কাজ যাবতীয়। তারপরে কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়েছে। যদি আমি বসে বসে থাকতাম, খেতাম আর ঘুমিয়ে থাকতাম, তাহলে কিন্তু আমার নর্মাল ডেলিভারি হতো না, যেটা আমার বিশ্বাস। তো কাজকর্ম করো, এতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো।